আমরা তো আশাবাদী, আমাদের আশা নিয়ে চলতে হবে এবং আমাদের আশা না, আমাদের বিশ্বাস যে আমরা এবার জাস্টিস পাবোই পাবো।
প্রমাণ লোপাট হয়েছে, অনেক জলঘোলা করা হয়েছে, এটা মেনে নেওয়া আর যাবে না।
বিচার দ্রুত হোক, এটাই আমাদের চাওয়া।
We want justice, that's it. We just want justice. It's high time now. It's high time. People are furious. We just want justice.
কি আর বলবো, we are very very disappointed with the government, with everything that is happening around us. আমরা এখানে শুধু জাস্টিস ছাড়া আর কিচ্ছু চাই না। এখানে কোনো পলিটিক্যাল এজেন্ডা নেই, কোনো কিছু নেই, শুধু জাস্টিস চাই।
তিন যুগে বাস করছি না, আমাদের যেটা যেরকমভাবে বাঁচার ইচ্ছা আমরা সেভাবেই বাঁচবো। আর কিছু মানুষ বলছিল না যে দশ বারো দিন পরেই থিতিয়ে যাবে, আজকে তো তেইশ বাইশ তেইশ দিন হয়ে গেল, যতদিন না বিচার পাবো আরও বাড়বে, এটা সরকারও যেন মনে রাখে।
ঘটনা ঘটেছিল ন তারিখে, আন্দোলন চলছে প্রায় এগারো তারিখ থেকে। দেখতে পাচ্ছেন সেই দশ এগারো তারিখের থেকে যে আন্দোলন আজ পর্যন্ত, কিন্তু আজকে এক তারিখ, অর্থাৎ এই আন্দোলনের তীব্রতা কিন্তু একেবারে যথেষ্ট আন্দোলনের কিন্তু প্রভাব রয়েছে সাধারণ মানুষের মধ্যে। একেবারে রাজনৈতিক পরিচয় এবং সামাজিক সংগঠন এবং সকলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমেছে। দেখতে পাচ্ছেন সেই মিছিল আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে তাদের কিন্তু একটাই দাবি, জাস্টিস চায় তারা। যেভাবে আমরা দেখছি কিছু রাজনৈতিক দল তারা জাস্টিস, পদত্যাগ কোথাও থেকে একটা গুলিয়ে ফেলছে, কিন্তু সাধারণ মানুষ তারা যারা রাস্তায় নেমেছেন, সাধারণ বুদ্ধিজীবী, সাধারণ বাঙালিরা, তাদের কিন্তু দাবি একটাই, তারা কিন্তু একেবারে জাস্টিস চাইছে এবং খুব শীঘ্রই জাস্টিস চাইছে। না হলে আগামীতে আরও এই আন্দোলনের গতি, আন্দোলনের তীব্রতা কিন্তু আরও অনেক বেশি বাড়বে বলে এমনটাই জানা জানাচ্ছে। দিদি, কি বলবেন আজকের এই আপনাদের এই আন্দোলন থেকে?
আমি বলবো আমাদের বিচার চাই, খুব তাড়াতাড়ি বিচার চাই। যা হয়েছে এটার পুরোপুরি একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এখানে দেখুন সামনে মা দুর্গা পুজো, দুর্গা পুজোর চোখের দিক মধ্যে কি লেখা আছে, বিচার চাই। ভালো করে ছবিটা দেখুন, বিচার চাই, আমাদের বিচার চাই খুব তাড়াতাড়ি। সিবিআই, সুপ্রিম কোর্ট, বিচার চাই।
বিচারের জন্যই তো এত কিছু, তো বিচারের জন্য তো অপেক্ষাই করতে হবে। আমরা তো আর বেআইনি পথে করতে চাই না, আমরা সৎ পথেই করছি। এটাই জনসাধারণ, সাধারণ মানুষ যেভাবে বিচার চায় আমরাও সেভাবেই চাইছি। আমরা আমাদের গলার আওয়াজ তুলছি যাতে বিচারটা পাই আমরা।
নির্দিষ্ট দোষীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে ভয়টা মাথায় ঢুকে যায়।
না, একদম না। আমি অচেনা মানুষকে দেখে দরজা খুলতে ভয় পাচ্ছি এবং অনেক সাধারণ পরিস্থিতিতেও অনেক আনসেফ ফিল করছি। এটা হওয়া একদম উচিত না। এটা এটা আমাদের হিউম্যান রাইটসের বিরোধিতা করছে, এটা মেনে নেওয়া যাবে না।
সিবিআই আগেও যে সব ক্ষেত্রে জাস্টিস দিতে পেরেছে তাও না।
সিবিআই সিবিআই এর প্রতি আমার আস্থা আছে, যেই যেই রকমভাবে ইনভেস্টিগেট করছে তার প্রতি আমার আস্থা আছে অ্যাজ এ হিউম্যান বিইং। আর আমার মনে হয় যে আমাদের আস্থা হারালে চলবে না, তবে হ্যাঁ, আমাদের আমাদের দাবি থেকে পিছিয়ে গেলেও চলবে না।
এবং এটা এনশিওর করতে হবে যে যেই যেই অলদো আমরা জানি যে অনেক এভিডেন্সেস ট্যাম্পারিং হয়েছে, বাট তারপরে যা আছে সেটা যেন নিরপেক্ষভাবে তারা ইনভেস্টিগেট করে উঠতে পারে।
দুর্গাপুজোর আড়ালে আসল দুর্গা বিচার পাবে তো?
আমাদের অন্ততপক্ষে পজিটিভ থাকতে হবে যে এই বিচার যেন হয়, নইলে এইবারের দুর্গাপুজো আর পাঁচটা বছরের দুর্গাপুজোর মতন কিছুতেই হতে পারে না।
কুড়ি দিন হোক আর দুশো দিন হোক, আমাদের ওয়েট করতে হবে। আমরা সুবিচার চাই সকলের কাছে। আর এটা তো একজনের জন্যে নয়, এটা সমস্ত মেয়ে জাতির জন্যে। সুতরাং আমি বলবো বিচার আমাদের নিতেই হবে, না নিয়ে আমরা একটুও ছাড়তে পারবো না।
ভারতের যা বিচার ব্যবস্থা তাতে দীর্ঘায়িত হয়, কিন্তু প্রকৃত দোষী যারা প্রত্যেকে যেন শাস্তি পায়।
সিবিআই তদন্ত হচ্ছে, এখনো বিচার মিলছে না কেন?
সেই জন্যই তো আমাদের এখনো পর্যন্ত আমরা ওয়েট করছি, বিশৃঙ্খলা কোনো সৃষ্টি করছি না, আমরা শান্তিপূর্ণভাবেই মিছিল করছি এবং শান্তিপূর্ণভাবেই আমরা মানে শাস্তি চাইছি।
সেখান থেকে কি মনে হচ্ছে যে আপনাদের এই সাধারণ মিছিল যা জাস্টিসের জন্য, সেখান থেকে পলিটিক্যাল দলগুলো এর উপর হাইজ্যাক করে নিচ্ছে?
কিছু কিছু ক্ষেত্রে হয়েছে ফর শিওর, বাট এইটা হচ্ছে not for any political agenda, only for justice.
কলকাতাকে তো আগে সেফেস্ট সিটি বলা হতো, উদাহরণ তো দেখেই নিলাম, একদমই মনে করছি না কলকাতাকে সেফেস্ট সিটি বলে। আর খুবই ভয় লাগছে এবং রাত্রিবেলায় আগে তো সব বাড়ি থেকে ছাড়তে ভয় পেতো অবশ্যই মেয়েদের, এখন ভয়টা আরও বেড়ে গেছে। আর এই যে একটা যেটা বার করেছে সরকার যে রাত্রিরে মেয়েরা বেরোবে না, যদি আমার কোনো কাজ থাকে, আমি যদি আজকে অভিনেত্রী অভিনেত্রী হই, আমার জায়গায় অন্য কেউ কি করতে পারবে কাজটা? আমাকে তো বেরোতেই হবে রাত্রিবেলা, এটা তো কোনো সলিউশন হতে পারে না। তাই যতদিন না বিচার পাবো ততদিন চলে চলতেই থাকবে এটা।
বিচার আমাদের আমরা নিশ্চয়ই পাবো এবং যতদিন না আমরা বিচার পাই আমরা দীর্ঘদিন এইরকমভাবে পথে নামবো।
সেটার আশায় আমরাও আছি, জাস্টিস কবে মিলবে দেখা যাক, কিন্তু আমরা লড়াই চালিয়েই যাব। হতাশ হয়ে পড়ছি, তারপরেও আমরা বুক বেঁধে আছি আশায় যে জাস্টিস আমরা পাবোই।
জাস্টিস পেতেই হবে, জাস্টিস দিতেই হবে, তার জন্য আমরা সবাই আজকে পথে আর পথে থাকবো যতদিন না জাস্টিস পাবো, যতদিন না নির্দিষ্ট দোষীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে ততদিন আমরা পথেই থাকবো।
তো এত মানে অরাজকতা চলছে এখানে, যেখানে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমাদের যারা শাসক দল এবং অনেক অন্যান্য মানুষেরা অনেক এভিডেন্সেস ট্যাম্পারিং হয়েছে এবং সাধারণ মানুষ হিসেবে আমরা বুঝতে পারছি যে যেটা হচ্ছে সেটা ঠিক না, কিন্তু অথরিটি এগুলো নিয়ে এখনো কোনো কথা বলছে না এবং আমরা অন্ধকারে আছি। এটা নিয়ে বিভিন্ন পার্টি বিভিন্ন রকমের রং রং দেওয়া হচ্ছে ব্যাপারটাকে। সাধারণ মানুষ হিসাবে আমাদের এটা মৌলিক অধিকার যে এই অন্যায়ের বিরোধিতা করা হবে এবং দোষীদের যোগ্যতম শাস্তি যেন হয়।